বাড়িতে রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল দিয়ে।
ব্যবহার করুন রাঙাপরি হেয়ার লাইফ হেয়ার অয়েল, যা পুরুষ ও মহিলা নির্বিশেষে চুল পড়া, খুশকি, অকাল পক্কতা দূরই করে না, মাথাকে ঠান্ডা রেখে নতুন চুল গজাতে সাহায্য করে আর আপনার চুলকে করে আরো ঘন আর
এক্সট্রা।
ইট পাথরের দেয়ালের মাঝে থাকে এক অসম দিলওয়ালা। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা। খায় দায় ঘুরে ফেরে অল টাইম মাস্তি, মন চায় গান গায় যেন সৃষ্টি। সংসারে নাই মন, প্রেমে পড়ে সারাক্ষণ, নটি নটি ইশারায় ভাড়া তোলা ভুলে যায়। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা।
হ্যাঁ, তুমি চিন্তা করো না, 20 মিনিটের মধ্যে তোমার বোন আর আমি চলে আসবো। মায়া কই? মায়া তাড়াতাড়ি আসো। আচ্ছা রাখি রাখি।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, চল।
দেরি করো।
কি ব্যাপার রফিক সাহেব, এই দিন দুপুরে ভাবির হাত ধরে টানছেন যে?
আমার মনে হয় ভাইয়া ভাবিকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছে।
আরে না না না, ওই আমার শালা বাবু তার প্রেমিকাকে নিয়ে কাজী অফিসে গেছে বিয়ে করতে। আমরা বাকি কাজগুলো সম্পাদন করার জন্য যাচ্ছি, তাই না শোনা?
বলেন কি, তাহলে তো এই সুযোগে আমরা কাজটা সেরে ফেলতে পারি।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। চলুন আপনাদেরও আজকে এক শাড়িতেই বেঁধে দিই।
হ্যাঁ
তাই নাকি? আচ্ছা, তাহলে তো এই সুযোগটা আমাদের নিতে হয়, কি বলিস?
একদম ঠিক বলেছিস প্রিয়া, এক্ষুনি যাবে, শাড়ি পরে রেডি আসো, আমরা আজকে বিয়ে করব।
আরে সেটা বলতে হয়, আমাকে 5 মিনিট সময় দাও, এক্ষুনি আসছি।
এই যে ম্যাডাম, আপনিও যান, রেডি হয়ে আসেন।
ঠিক আছে যাচ্ছি। আপু চলো পরে যাই।
কি ব্যাপার, আপনারা সবাই এখানে কি করছেন?
বিয়ের বন্দোবস্ত করতে যাচ্ছি।
মানে?
মানে আমার ভাই ও কাজী অফিসে বসে আছে ওর প্রেমিকাকে বিয়ে করার জন্য।
সেটা শুনে আমি আর বিশেষ সিদ্ধান্ত নিয়েছি আজকে আমরাও বিয়ে করব।
আরে আমার যদি কেউ থাকতো এই সুযোগে আমিও কাজটা সেরে ফেলতাম।
আপনার থাকার দরকার নেই, আপনি আমাদের সাথে থাকেন, থেকে বাস্তব অভিজ্ঞতা অর্জন করেন, ঠিক আছে?
মেঘলা, এই সুযোগে চলো আমরাও বিয়ের কাজটা সেরে ফেলাই।
আমারও কোনো আপত্তি নাই।
মন্টু মিয়া তুমিও? বাহ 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 বাহ, খুব দারুণ কথা তো। বুঝতে পেরেছি, সবাই তাহলে তলে তলে আগে থেকেই জোড়া লেগে আছে। হ্যাঁ, তার মানে এটাই এখন প্রমাণিত হলো যে আমরা আসলেও একটা রোমান্টিক বাড়িওয়ালার বাড়িতে সবাই ভাড়া থাকি।
এক মিনিট, আপনারা অপেক্ষা করেন, আমরা দুজনে গিয়ে একটু রেডি হয়ে আসি।
স্যার আমার একটু রেডি হওয়ার দরকার আছে।
সেটা তো জানি।
যাবো যাবো।
সত্যিই কি তুমি চলে যাচ্ছ?
সেটা তুমিও চেয়েছো, তাই কথা না বলে কাজে প্রমাণ দিয়েছো।
মানে?
আমি যাদেরকে বাসা ছাড়ার নির্দেশ দিয়েছি আর তুমি তাদেরকে ফিরিয়ে এনেছো, কি স্বার্থ তোমার?
মজিদ কোনো স্বার্থের তোয়াক্কা করে না। আমি তাদেরকে ফিরিয়ে এনেছি মানবিকতার কারণে। কারণ মাসের অর্ধেক সময়ে কোনো ভাড়াটিয়াকে বের করে দেওয়া যায় না। বের করতে হলে তাদেরকে নোটিশ দিতে হবে কমপক্ষে এক মাস আগে, যাতে তারা বাসা খুঁজে নিতে পারে।
তা তো হবেই, তাদের না দেখলে তোমার তো ভালো লাগে না, তাই না?
কবিতা,
যতই চিৎকার করো কোনো লাভ নেই, তুমি থাকো তোমার প্রিয় মানুষদের নিয়ে, আমি চললাম।
কবিতা, কবিতা।
কিন্তু মজিদ ভাই কোথায়? বারবার ফোন দেওয়ার পরও তো সে কেটে দিচ্ছে, সে কোথায়?
হয়তো মজিদ ভাই ছাড়া তো বিয়েটাই অসম্পূর্ণ হবে।
আচ্ছা তন্ময়, তুমি একটা কাজ করো, ভাইয়াকে একটা ফোন করো, দেখো তো।
অনেকবার তো ফোন করলাম, দেখি আরেকবার করে ফোন।
কবিতা, কবিতা, শোনো, তুমি আমার কথাটা শোনো। কবিতা শোনো না, তুমি শোনো।
কি হয়েছে মজিদ ভাই? আমরা তো সবাই আপনার অপেক্ষায় আছি।
কিন্তু আপনারা এখানে কেন?
কি বলেন, আমরা তো আপনার জন্য অপেক্ষা করছি। আমরা বিয়ে করতে যাচ্ছি, আপনার দোয়া ছাড়া কি কখনো যাবো? এটা সম্ভব?
হ্যাঁ ভাইয়া, এই কারণে আমি আপনাকে বারবার ফোন করছিলাম।
হ্যাঁ, কিন্তু ভাবির কথা শুনে মনে হলো উনি রাগ করে চলে যাচ্ছেন।
ভাইয়া কি হলো, কথা বলছেন না যে?
তার কথা বলার মতো তো কোনো মুখ নেই, সে থাকবে জ্যোৎস্না আর মাধবীকে নিয়ে। আমি চলে যাব আমার বাবার বাড়িতে।
ছি ছি ভাবি, আপনি এমন কথা বলতে পারলেন?
ভাবি, আসলে ভাইয়াকে আমরা আপন ভাইয়ের মতো করেই দেখি, তাকে পছন্দ করি, আর আপনি তাকে নিয়ে আমাদেরকে সন্দেহ করলেন।
ভাইয়া যা বলছে প্লিজ ভাইয়ের কথাটা শুনেন। আমরা সবাই বলছি, মানে আমি, ভাইয়া অনেক ভালো মানুষ।
হ্যাঁ ভাবি, আমার একই কথা, ভাইয়া খুবই ভালো মানুষ। আপনি প্লিজ ঘরে ফিরে যান।
আপনারা তো সাফাই গাবেনই, আমি সবই বুঝতে পেরেছি, বাড়ি তো আমার ফিরতেই হবে।
এই কথার মানে কি ভাবি?
বাড়িওয়ালা প্রেমের পক্ষে লোক হওয়াতে আপনাদের ভীষণ সুবিধা হয়েছে, তাই না? ইচ্ছে মতো যা খুশি তা করে বেড়াচ্ছেন। সত্যি করে বলেন তো, মজিদ সাহেব আপনাদের কি সুবিধা দিয়েছেন, অথবা আপনারা মজিদ সাহেবকে কি সুবিধা দিচ্ছেন?
কবিতা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ওরা আমাকে কি সুবিধা দিবে আর আমি বা ওদেরকে কি সুবিধা দিব?
সেটা তো আমারও প্রশ্ন। তোমার কথাই যদি সত্যি হয় তাহলে একজন ভাড়াটিয়ে হয়ে কি করে একজন বাড়িওয়ালার হাত ধরে টানার সাহস পায় বলো আমাকে?
বারবার একই কথা বলে তুমি আমাকে হেয় করার চেষ্টা করছো কেন? কেউ আমাকে কোনো সুবিধা দেয় না, বরঞ্চ আমি সবাইকে সুবিধা দেই এবং আমি আপন ভেবে চলার চেষ্টা করি।
কোনো বিশেষ স্বার্থ ছাড়া মানুষ কি সত্যিই এমন করে?
হ্যাঁ করে। আমি তো বলবো মজিদ সাহেব এটা সবসময় করে। আমি একটা ঘটনা বলতে চাই আপনাকে। প্রথম দিকে আমি ঠিকমতো বাড়ি ভাড়া দিতে পারিনি, কখনোই আমি নিয়ম মতো ভাড়া দিতে পারিনি। এমনও সময় গেছে আমার বাড়িতে বাজারের টাকাও ছিল না, অথচ মজিদ ভাই কখনো ভাড়ার জন্য তো কিছু বলেইনি, বরঞ্চ দেখা গেছে যে মাঝে মধ্যে আমাকে বাজারের খরচ দিয়ে গেছে। মজিদ ভাইয়ের এই ঋণ আমরা কোনোদিনও ভুলতে পারবো না।
আমাকেও রাস্তা থেকে তুলে এনে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাইছে।
আর এই যে আমি, আমার অসহায়ত্বের সুযোগ না মেলা মানুষে নিতে চাইছে। স্যার হে এন থেকে আমার আইনা তার বাসায় রিয়া আপার কাছে কাজের সুযোগ করে দিছে।
ভাবি, ভাইয়া আসলে খুব ভালো মানুষ, আমাদেরকে সবসময় অনেক সাহায্য সহযোগিতা করেছে। সবার কথা তো শুনলেনই, সবাই এই মানুষটাকে খুব ভালো করে চিনল, আর আপনি একসঙ্গে এক ছাদের নিচে থেকেও এই মহান মানুষটিকে চিনতে পারলেন না। সত্যি এটা দুর্ভাগ্য।
তাহলে আপনারাই মজিদ সাহেবকে বলতে বলেন কোন স্বার্থে সে মাধবী আর জ্যোৎস্নার সাথে মাতামাতি করে? আর বলেন না কেন সে মানে এতগুলো মানুষকে স্থান সে কেন সে দিয়েছে, কে তাকে স্থান দিতে বলেছে এ বাসায় বলেন?
শুনতে চাও কে বলেছে তাদেরকে এই বাসাতে স্থান দিতে?
হ্যাঁ বলো, আমি শুনতে চাই।
আমার মা বলেছে।
আপনার মা বলেছে মানে?
কবিতার মনের সব জমানো প্রশ্নের উত্তর আমি এবার দেব। কবিতা, তুমি জানতে চাও আমি কোন স্বার্থে বা সুবিধার্থে সব মানুষকে এখানে স্থান দেই? তা দেই না। আমি যাদেরকে স্থান দেই সেটা আমার মায়ের জন্য দেই।
ভাইয়া বিষয়টা একটু ক্লিয়ার করেন না।
একটা সময় আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়।
আমার বাবা মরে যাওয়ার পরে আমরা মানুষের লাথি গুঁতা খেয়েই বড় হই। আমার মা টিউশনি করে চালাতো, আর ওই টিউশনির টাকা দিয়েই আমরা বাসা ভাড়া করে থাকতাম। আমরা দোচালা টিনের ঘরে বাস করতাম। আমার মা খুব অসুস্থ হয়ে পড়ে এবং সে এক মাস ঘরে থাকে। টিউশনিগুলো হাতছাড়া হয়ে যায়, আর আমি তখন হোস্টেলে থাকি।
তারপর তারপর কি হলো ভাইয়া?
দেখতে দেখতে 2 মাস বাসা ভাড়া বাকি পড়ে গেল, আর বাড়িওয়ালা বাসা ভাড়ার জন্য ভীষণ চাপ দিতে থাকে।
তারপর
আমরা কিছুতেই বাসা ভাড়া ম্যানেজ করতে পারলাম না।
কি বলেন? প্লিজ ভাইয়া বলেন না, তারপর কি হলো?
এক ঝড়ের রাতে আমাকে আর আমার মাকে তারা বাসা থেকে বের করে দিল। আমি তখন একটা কাজের জন্য মানে টিউশনি খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না। আমি নিয়ত করেছিলাম যে টিউশনি ছাড়া আমি বাসায় ফিরবো না।
পেয়েছিলেন টিউশন?
হ্যাঁ, এক গার্মেন্টস ব্যবসায়ীর ছেলেকে পড়াতে হবে, বেতনও বেশ ভালোই ছিল। আমি তো প্রচণ্ড খুশিতে বৃষ্টি উপেক্ষা করে মাকে খবর দেওয়ার জন্য আসতেছিলাম। আমি দরজায় এসে যখন দাঁড়ালাম তখন দেখি মা ঘরের বাইরে বৃষ্টির ভিতরে একাকার হয়ে শুয়ে আছে। আমার আর বুঝতে বাকি রইল না যে বাড়িওয়ালা ভাড়ার জন্য মাকে ঘর থেকে বের করে দিয়েছে।
প্লিজ ভাইয়া আর বলবেন না, সহ্য করতে পারছি না।
আস্তে আস্তে আমি মায়ের কাছে গেলাম, মাকে জড়িয়ে ধরতেই দেখি নিথর হয়ে আছে। আমার বুঝতে বাকি রইল না যে মা আর নেই। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি যদি কোনোদিন বড় লোক হই বা বাড়িওয়ালা হই, তাহলে টাকার জন্য নয়, মানবিকতার জন্য বাড়ি ভাড়া দিব। তাতে কেউ টাকা দেখ বা না দিক, আমার বাসা খালি থাকলে তার জায়গা হবেই।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি না বুঝে তোমার মতো মহৎ একজন মানুষের মনে কষ্ট দিয়েছি।
আমার মা বলেছে যে ভুল বুঝে ক্ষমা চাই তাকে ক্ষমা করে দিতে, তাই আমিও তোমাকে ক্ষমা করে দিলাম।
স্যার আমি আসতে।
কে আসছে রে?
স্যার, একজন মহিলা আসছে, তার কোলে একটা বাচ্চা নিয়ে এই বাড়ি বাসা ভাড়া নিতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
মজিদ সাহেব, congratulation for your great work. Really, I'm proud of you.
ইট পাথরের দেয়ালের মাঝে থাকে এক অসম দিলওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা। খায় দায় ঘুরে ফেরে অল টাইম মাস্তি, মন চায় গান গায় যেন অনসৃষ্টি। সংসারে নাই মন, প্রেমে পড়ে সারাক্ষণ, ডটি ডটি ইশারায় ভাড়া তোলা ভুলে যায়। রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা, রোমান্টিক বাড়িওয়ালা।